ইরানের দিকে আরেকটি নৌবহর যাচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় নৌবহর মোতায়েন করতে যাচ্ছে মার্কিনীরা। এর আগে মঙ্গলবার মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করে ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও এটির সঙ্গে থাকা অন্যান্য যুদ্ধজাহাজ। দ্বিতীয় নৌবহর যাওয়ার মধ্যেই বুধবার ট্রাম্প ইরানকে আলোচনার আহ্বান জানিয়েছেন। তিনি এক বক্তব্যে বলেছেন, এ মুহূর্তে আরেকটি সুন্দর নৌবহর ইরানের দিকে ভেসে যাচ্ছে। আমি আশা করি তারা আমাদের সঙ্গে চুক্তি করবে। এর আগে সংবাদ মাধ্যম এক্সিওসকে ট্রাম্প জানিয়েছিলেন, ভেনেজুয়েলার চেয়েও বড় নৌবহর ইরানের কাছে অবস্থান করছে। এখন তিনি জানালেন, দ্বিতীয় নৌবহর দেশটির দিকে যাচ্ছে। ইরানের দিকে আসার আগে রণতরী ও যুদ্ধজাহাজ ভেনেজুয়েলার কাছে মোতায়েন করেছিল যুক্তরাষ্ট্র। কয়েক মাস এগুলো সেখানে অবস্থানের পর গত ৩রা জানুয়ারি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে নিয়ে আসে মার্কিন সেনারা। এরপর ইরানের দিকে নিয়ে আসা হয় ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে। দ্বিতীয় কোন নৌবহরটি ইরানের দিকে যাচ্ছে সেটি স্পষ্ট করেননি ট্রাম্প। এর আগে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, তেহরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি সীমিত করতে কোনো চুক্তিতে না আসে, তাহলে জুনে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যে হামলার নির্দেশ তিনি দিয়েছিলেন তার চেয়েও অনেক ভয়াবহ হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ট্রাম্প বলেন, একটি বিশাল আর্মাড ইরানের দিকে অগ্রসর হচ্ছে। এটি দ্রুত এগোচ্ছে প্রবল শক্তি, উদ্দীপনা, উদ্দেশ্য নিয়ে। ভেনেজুয়েলায় পাঠানো বহরের চেয়েও বড় এই নৌবহরের নেতৃত্বে রয়েছে বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কন। ভেনেজুয়েলার মতোই এটি প্রয়োজনে দ্রুত সহিংসতার সঙ্গে নিজের মিশন সম্পন্ন করতে প্রস্তুত, ইচ্ছুক ও সক্ষম। এদিকে এই উত্তেজনার মাঝেই মধ্যপ্রাচ্যে সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে মার্কিন বাহিনী। কয়েকদিন ধরে চলবে এই মহড়া। যুদ্ধবিমান মোতায়েন ও সক্ষমতা প্রদর্শন করা এই মহড়ার উদ্দেশ্য। আঞ্চলিক অংশীদারিত্ব জোরদার করা ও নমনীয় হামলা চালানোর প্রস্তুতি নিতে মহড়ার নকশা করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন বাহিনী। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সঙ্গে উত্তেজনা বাড়ার পরিপ্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সক্ষমতা দেখানোর উদ্দেশ্যে মহড়াটি সাজানো হয়েছে বলে মনে হচ্ছে। অন্যদিকে ট্রাম্পের নতুন করে দেওয়া কড়া হুঁশিয়ারির মধ্যেই ইরানের নেতৃত্ব পরিবর্তন নিয়ে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দিলে ইরানের নেতৃত্ব কার হাতে যাবে তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। সিনেট কমিটির উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় রুবিও বলেন, ইরানের শাসন পরিবর্তন ঘটানো ভেনেজুয়েলার মতো সহজ বিষয় নয়, যেখানে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে ভূমিকা রেখেছিলেন। তিনি বলেন, এটা কোনো ফ্রোজেন খাবার নয় যেটা মাইক্রো ওভেনে ঢুকিয়ে 2-2.5 মিনিটে তৈরি হয়ে যাবে। এগুলো খুবই জটিল বিষয়। রুবিও আরও বলেন, খামেনি বা বর্তমান শাসন ব্যবস্থা পতন হলে এরপর কি ঘটবে সে বিষয়ে কোনো সহজ বা স্পষ্ট উত্তর কারো কাছেই নেই। News desk, Dutial.